নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাতে সর্বপ্রথম যে মসজিদ নির্মিত হয় সেটি হচ্ছে মসজিদে কোবা। মসজিদে কোবা এটা প্রাচীন ঐতিহ্য বহন করে চলেছে। আপনারা জেনে থাকবেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কা থেকে যখন মদিনায় হিজরত করেন, হিজরত করে মদিনায় পৌঁছার আগে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোবা শহরে তিনি প্রবেশ করেন। ওই কোবা নামক এলাকার মধ্যে তিনি 14 দিন অবস্থান করেন। এই 14 দিন অবস্থানকালে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই মসজিদে কোবা তিনি নির্মাণ করেন। সুবহানাল্লাহ। এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআন মাজিদে এই মসজিদ সম্পর্কে আয়াত নাজিল করে বলছেন, এই মসজিদ হচ্ছে সে মসজিদ যার প্রথম দিন থেকে তাকওয়ার উপর প্রতিষ্ঠিত মসজিদ। সুবহানাল্লাহ। আসুন আমরা আল্লাহর কোরআন থেকে শুনি। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআন মাজিদের 9 নম্বর সূরা, সূরা তাওবার 108 নম্বর আয়াতে বলছেন, লামাসজিদুন উসসিসা আলাত তাকওয়া মিন আউয়ালি ইয়াউমিন আহাক্কু আন তাকুমা ফীহি, ফীহি রিজালুন ইউহিব্বুনা আন ইয়াতাতাহহারু ওয়াল্লাহু ইউহিব্বুল মুত্তাহহিরিন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, লামাসজিদুন উসসিসা আলাত তাকওয়া, যে মসজিদটা তাকওয়ার উপর প্রতিষ্ঠিত, মিন আউয়াল ইয়াউমিন, প্রথম দিন থেকেই, যেদিন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই মসজিদে কোবা তিনি নির্মাণ কাজ শুরু করেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সাক্ষী দিচ্ছেন প্রথম দিন থেকেই এই মসজিদ তাকওয়ার উপর প্রতিষ্ঠিত মসজিদ। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আহাক্কু আন তাকুমা ফি, আপনার জন্য অধিক হকদার হচ্ছে এই মসজিদ, আপনি দাঁড়িয়ে যান, সালাত আদায় করুন। আর এই কোবাবাসী সম্পর্কে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ফীহি রিজালুন ইউহিব্বুনা আন ইয়াতাতাহহারু, এই মসজিদকে ঘিরে এমন কিছু মানুষ রয়েছে যারা সুন্দরভাবে, পরিশুদ্ধভাবে, খুব গুরুত্ব সহকারে আইয়াতাতাহারু, তারা পবিত্রতা অর্জন করতে ভালোবাসে। আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ঘোষণা দিচ্ছেন, আল্লাহু ইউহিব্বুল মুত্তাহিরিন। ইয়া রাসূলুল্লাহ, আপনি ওই কোবাবাসীকে জানিয়ে দেন আল্লাহ পবিত্রতা অর্জনকারীদেরকে ভালোবাসেন। আল্লাহ তাআলা বলছেন, এই কোবার প্রান্তরে এমন কিছু তাকওয়া ফরজগারীর মানুষ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাতে তৈরি হয়েছে, যারা অত্যন্ত সুন্দর রূপে উত্তমভাবে পবিত্রতা অর্জন করতে ভালোবাসে, আর আল্লাহ পবিত্রতা অর্জনকারীদেরকে নিজেই ভালোবাসে। সুবহানাল্লাহ। এই আয়াতে কারিমা যখন নাজিল হলো, রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার জবান দিয়ে তিনি ঘোষণা দিচ্ছেন, ও কুবাবাসী, আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের জন্যই এই আয়াতে কারিমা নাজিল করেছেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। জামিউত তিরমিজির হাদিস, হাদিস নাম্বার 3131 নম্বর হাদিস। عن أبي هريرة رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم نزلت هذه الآيات في أهل قباء। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, নাজালাত হাদিহিল আয়াতু, এই আয়াত কারিমা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নাজিল করেছেন ফি আহলি কুবা, এই কুবা সম্প্রদায়কে লক্ষ্য করে। সুবহানাল্লাহ। তাদের বৈশিষ্ট্য কি? তাদের বৈশিষ্ট্য এবার আল্লাহর কোরআন থেকে রাসূলুল্লাহ দলিল দিচ্ছেন। ফিহি রিজালুন ইউহিব্বুনা আন ইয়াতাতাহহারু, সেখানে এমন কিছু মানুষ আছে যারা পবিত্রতা অর্জনের ক্ষেত্রে খুব বেশি সতর্ক এবং তারা উত্তম রূপে পবিত্রতা অর্জনকে বেশি ভালোবাসে। এই জন্য আল্লাহ তাআলা এবার গ্যারান্টি দিচ্ছে, আল্লাহু ইউহিব্বুল মুতাহহিরিন, আমিও পবিত্রতা অর্জনকারীদেরকে ভালোবাসি। সুবহানাল্লাহ। তাহলে এই আয়াতে কারিমা কেন নাজিল হলো? রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস থেকে আমরা সুস্পষ্ট হয়ে গেলাম যে কোবাবাসীর জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই আয়াতে কারিমা নাজিল করেছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মসজিদ নির্মাণের যে ক্রাইটেরিয়া, এটা আমাদের কাছে সুস্পষ্ট করে দিলেন। অর্থাৎ তাকওয়ার ভিত্তির উপর গড়ে উঠবে মসজিদ সমূহ।